সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনাদের শরীরে যদি টেস্টোস্টেরন হরমোন কমে যায় তবে আপনাদের শরীরে কী কী সমস্যা হতে পারে এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে এই ভিডিওতে জানাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে দেখতে থাকবেন। টেস্টোস্টেরন হরমোন মূলত পুরুষদের অন্ডকোষে উৎপন্ন হয় বা টেস্টিসে উৎপন্ন হয়। টেস্টিসের মধ্যে একটা লেইডিগ সেল থাকে, ওইখানে উৎপন্ন হয়। এটি পুরুষদের পেশি, হাড় এবং প্রজনন অঙ্গের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পুরুষদের যৌন বৈশিষ্ট্য বজায় রাখতে সাহায্য করে। নারীদের ক্ষেত্রে কম পরিমাণে টেস্টোস্টেরন ডিম্বাশয়ের ভিতরে উৎপন্ন হয়, ডিম্বাশয় বা ওভারিসের ভিতরে উৎপন্ন হয়। এটি হাড়ের দৃঢ়তা বজায় রাখতে এবং যৌন ইচ্ছা পূরণ করতে সহায় করে। টেস্টোস্টেরন একটি গুরুত্বপূর্ণ হরমোন, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। যখন টেস্টোস্টেরন কমে যায় এটি বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যার সৃষ্টি করতে পারে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে ছয়টা টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার ফলে কী কী সমস্যা হতে পারে সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে দেখতে থাকবেন। ভিডিওটা দেখার পরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন। সমস্যা নম্বর এক, শক্তি কমে যাওয়া। সবসময় ক্লান্ত বোধ করা, ছোটো কাজেও প্রচুর পরিমাণে পরিশ্রম মনে হওয়া, ধৈর্য বা স্ট্যামিনা কমে যাওয়া। সমস্যা নম্বর টু, মাসল দুর্বল হওয়া, ওজন বেড়ে যাওয়া, শরীরের মাংসপেশি গঠন কঠিন হয়ে পড়া, বিশেষ করে পেটের চারপাশে মেদ জমা হওয়া। সমস্যা নম্বর তিন, যৌন ইচ্ছা কমে যাওয়া, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, শারীরিক সম্পর্কের সময় সমস্যা হওয়া, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। সমস্যা নম্বর চার, মেজাজ খারাপ থাকা ও অতিরিক্ত রাগ হওয়া, বেশি রাগান্বিত বা বিরক্ত হওয়া, উদ্বেগ বা মানসিক চাপ বৃদ্ধি হওয়া, কখনো কখনো বিষণ্ণতার সৃষ্টি করা। সমস্যা নম্বর ফাইভ, হাড় দুর্বল হয়ে যাওয়া, হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বৃদ্ধি থাকা। সমস্যা নম্বর ছয়, মনে রাখার ক্ষমতা এবং মনোযোগ কমে যাওয়া। বিষয় কোনো একটা বিষয় মনে রাখতে সমস্যা হওয়া, মনোযোগ দিতে বা কাজের প্রতি মনোযোগ রাখতে বা ধরে রাখতে কষ্ট হওয়া। যদি এসব সমস্যা আপনাদের শরীরে দেখা দেয় তাহলে একজন ভালো এন্ডোক্রাইনোলজিস্ট এবং ইউরোলজিস্ট দেখাতে পারেন। টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ঠিক রাখতে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি রয়েছে, যার দ্বারা আপনাদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা সঠিক বা ঠিক পথে আনতে পারেন। যদি এই টপিকে আরও ভিডিও চান তবে ভিডিওটার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যত যখনই নতুন নতুন ভিডিও আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন।